আসসালামু আলাইকুম। আজকে যথারীতি আমরা আবারও চলে আসছি সেই গরম গরম তেহরি খাওয়ার জন্য। এটা হচ্ছে ফার্মগেট থেকে ঠিক একটু সামনে এগিয়ে আসলেই তেহরি ঘর পেয়ে যাবেন আপনারা। এটা গ্রিন রোডের একটা ব্রাঞ্চ, ওদের অনেকগুলো ব্রাঞ্চ আছে। ওরা যদিও ক্লেম করছে ওদের অনেক ব্রাঞ্চ আছে, ওখানে লেখা আছে। সো আমরা যথারীতি আজকে তেহরি ঘরে খেতে চলে আসলাম গরম গরম তেহরি, 10 পিস তেহরি ওদের খুবই একটা জনপ্রিয়। তো এটা যারা আসতে চান ফার্মগেট থেকে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, ওই দিক থেকে হচ্ছে পান্থপথ থেকে যদি কেউ আসতে চান তাহলে ওই দিক থেকে আসবেন, একটু সামনে এগিয়ে আসলেই আপনি এই যে তেহরিঘর নামে এই সাইনবোর্ডওয়ালা এই ওদের দোকানটা পেয়ে যাবেন। আর যারা হচ্ছেন আপনার রাজাবাজার ওই দিক থেকে আসবেন তাহলে তো একদম মুখেই পেয়ে যাবেন, ঠিক আছে। আর ফার্মগেট থেকে আসলে আমি আবার দেখিয়ে দিচ্ছি, একদম ফার্মগেট থেকে সোজা একটু হেঁটে আসলেই এই যে ফুজি টেস্ট, এদের সাথে আবার তেহরিঘরের পাশেই ওদের ব্রাঞ্চটা এখানে পেয়ে যাবেন। তো যাই চলেন ভিতরে। প্রথমে ওদের একটা ব্রাঞ্চের আমাদের কি কি খাবার আইটেম আছে, সবগুলা ব্রাঞ্চ কোথায় কোথায় আছে, ওদের নাকি 4টা 5টা 6টা 7টা ব্রাঞ্চ আছে। এটা হলো ফার্মগেট ব্রাঞ্চ। তো কোথায় কোন ব্রাঞ্চটা এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে। তো ওদের টিকা কাবাব কত, তারপরে হচ্ছে ওদের বোরহানি, কাচ্চি বিরিয়ানি, প্রতিটার সাথে এখন 4%, 10%, 10% ম্যাক্সিমাম। যেহেতু আমি আর তেহরি খেতে আসছি, তো আজকে তেহরি হচ্ছে হাফ, যেটা 200 টাকা, এটা 10% ওরা আমাকে 180 টাকায় দিবে। তো এইটা আমি দেখছিলাম আর কি কি খাওয়া যায় ওদের প্রতিটা জিনিস। আবার এই পাশে বাংলাও দেওয়া আছে, কেউ যদি ইংলিশটা না বুঝে সে বাংলাটা পড়েও অর্ডার দিতে পারবে। তো তেহরি হাফ যেটা 200 টাকা ছিল সেটা আমি এখানে আজকে খেতে আসছি আর কি। হ্যাঁ, তো আমাকে সার্ভ করবে, আমি বসে আছি আর ওদেরটা দেখছি ওদের আইটেম কি কি আছে। অনেকগুলো আইটেম আছে আপনারা দেখছেন এখানে, সবগুলোর সাথে 10% করে ডিসকাউন্টে পাবেন। তো 200 টাকারটা আপনি 180 টাকায় পেয়ে যাবেন। চলেন দেখি কী নিয়ে আসলো আমার জন্য। তো খুব সুন্দর একটা প্রেজেন্টেশন ওরা আমাকে তেহরিটা দিয়ে গেল। এখানে সবচেয়ে কিউট একটা ব্যাপার হচ্ছে ওদের ছোট ছোট যে আলুগুলো দেয়, আমি চিন্তা করি সারা বছর এই আলুটা ওরা কোথায় মজুত করে রাখে, এই আলুটা সারা বছর ওদের থাকে। তো মাংসের পরিমাণ ভালোই গোছের পরিমাণ আছে, 10 পিস আমাকে যেটা দেখলাম 3 4 5 6 7 8 9 10 পিসের মতো থাকে, ছোট বড় মিক্স করে, এত খারাপ না, মোটামুটি সাইজটা এরকম হয়। আর আলুগুলো তো অনেক কিউট, ছোট ছোট আলু, এগুলো আপনাকে 3টা দিবে। তো এটা হচ্ছে 200 টাকার প্রাইসে আপনাকে মাত্র 180 টাকা দিবে ওরা। এটা হাফ বলতে গেলে মোটামুটি একজনের জন্য যথেষ্ট, কেউ একটু ওভার খেতে চাইলেও আরও নিতে পারবেন এক্সট্রা 90 টাকা দিয়ে, ঠিক আছে। এক কোয়ার্টার যেটাকে বলা হয়, 3 কোয়ার্টারটা মোটামুটি ওটার সাথে 180-র সাথে 90 যোগ করলে যা হয় সেটা হচ্ছে টোটাল অ্যামাউন্ট। তো এখানে 10 পিসের কাছাকাছি মাংস, একদম এক্স্যাক্টলি যে 10 পিস বললে যে 10 পিস দিবে এমন না, একটু বেশি পড়তে পারে, কমে পড়তে পারে। তো এই যে সাইজটা আমি দেখাচ্ছি এই জন্য এই লেভেলের সাইজটা থাকে।
মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। শীত শীত একটা ভাব, গরম গরম, আর অরিজিনাল সরিষার তেলের একটা মোহ মোহ ঘ্রাণ, আর সাথে তো মনে করেন যদি এই ধরনের আলু থাকে তাহলে তো আরও খাবারের পরিবেশনটা সুন্দর পরিষ্কার। পাশে একটা সালাদ দেওয়া হয়েছে আমাকে, খুবই জোস এই কচি সালাদটা, আহা আহা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। ওদের প্রেজেন্টেশন, ছোটো একটা বাটি দিয়েছে জুটা ফেলার জন্য, আর এক গ্লাস পানি। এটা হচ্ছে টোটাল প্যাকেজ ওদের 180 টাকা। এটা হচ্ছে ওদের ব্রাঞ্চটা, খাওয়ার পরিবেশটা মোটামুটি ভালো, খুবই সুন্দর, ফ্রেশ আর পরিষ্কার যথারীতি যেটা আমি দেখলাম। আর একটা ঘ্রাণ বের হয়, তার একটা বড় কারণ হচ্ছে এটা অরিজিনাল সরিষার তেল দিয়ে নাকি ওরা এটা তৈরি করে ওরা ক্লেম করছে। তো এরপরে খাওয়া শেষ, তারপর আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে বনফুলের দিকে যাব। এই যে বনফুলের দিকে আমি আস্তে আস্তে যাচ্ছি, তার একটা বড় কারণ হচ্ছে আমি খাওয়ার পরে একটু ডেজার্ট না খেলে ভালো লাগে না। তো আজকে যদিও যথারীতি ডেজার্টটা খাওয়ার জন্য চলে এসেছি সেই বনফুলের এখানে। এটা একটা দই খাবো, চলুন যাই ওদের এখানে। টক দইটা আমি এই যে এটা হলো টক দই, আর পাশে হচ্ছে ওদের অনেকগুলা, এটা হচ্ছে মিষ্টি দই, অনেকগুলা দইয়ের আইটেম ওদের এখানে আছে। সো যেহেতু আমার অফিসটা বনফুলের সাথেই, আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে এই বনফুলের এখানে চলে আসলাম। আর যেহেতু বনফুলের ব্রাঞ্চটা মোটামুটি আমার কাছে এটা খুব ভালো লাগে, এখানে মোটামুটি সবগুলো আইটেম পাওয়া যায়। তো আমি একটা টক দই নিয়ে ফেললাম। এই যে এটা হচ্ছে টক দই, এটার দাম হচ্ছে মাত্র 40 টাকা, যেটা আমি নিয়ে চলে আসলাম অফিসে। অফিসে এসে এখন আমি এই যে বসে বসে খাচ্ছি। তো ভালোই লেগেছে টক দইটা, আমি খাই, আমার কাছে খুব ভালো লাগে, কারণ এটা খেলে অনেক কিছু ভালো, মোটামুটি ভালো লাগে, কারণ ফ্যাটটা একটু কম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।